ইসরায়েলের বাধা ধরপাকড়ের পরও গাজার দিকে যাচ্ছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী ৩০টি নৌযান। গাজা উপত্যকা থেকে ৮৫ কিলোমিটার দূরে রয়েছে নৌকাগুলো। এর আগে বুধবার রাতে নৌবহর থেকে কয়েকটি জাহাজ দখল এবং Greta Thunberg সহ কয়েকজন অধিকার কর্মীকে আটক করে ইসরায়েলি নৌবাহিনী। এর প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ইতালি, তুরস্ক ও গ্রিস সহ কয়েকটি দেশে।
গাজার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে ত্রাণ পৌঁছে দিতে ৩১ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রথম বহর। পরে তিউনিশিয়া, ইতালি ও গ্রিস থেকে আরও কিছু নৌযান এই বহরে যুক্ত হয়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরে ৪০টির বেশি বেসামরিক নৌকা ও জাহাজ রয়েছে। এই যাত্রায় অংশ নিয়েছেন বিভিন্ন দেশের প্রায় ৫০০ মানবাধিকার কর্মী, আইনজীবী, সংসদ সদস্য ও সমাজকর্মী। বুধবার রাতে ভূমধ্যসাগরে গাজা থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে থাকা অবস্থায় নৌবহরের কয়েকটি জাহাজে ঢুকে পড়ে ইসরায়েলি বাহিনী। আটক করা হয় সুইডিশ জলবায়ুকর্মী গ্রেটাসহ কয়েকজনকে।
সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে, সেটাই অনুমান করা যায়।
আটককৃতদের এখন ইসরায়েলের আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তবে ইয়ম কিপুর যুদ্ধের স্মরণে ছুটি থাকায় ইসরায়েলে বর্তমানে প্রায় সব ধরনের সরকারি কার্যক্রম বন্ধ রয়েছে। হামাসের সঙ্গে এই নৌবহরের সম্পর্ক রয়েছে বলে শুরু থেকেই দাবি করে আসছে ইসরায়েল। তাছাড়া সুমুদ ফ্লোটিলার যাত্রা কোনো মানবিক অভিযান নয়, বরং উস্কানিমূলক কর্মকাণ্ড বলে মন্তব্য করেছে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে Sumud flotilla থেকে অধিকারকর্মীদের আটকের পর ইসরায়েলি কূটনীতিকদের বহিষ্কার করেছে কলম্বিয়া। এছাড়া এর প্রতিবাদে গ্রিস ও তুরস্কে ইসরায়েলি কনস্যুলেটের সামনে বিক্ষোভ হয়েছে। প্রতিবাদ জানিয়ে দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ইতালির শ্রমিক সংগঠনগুলো। এর আগেও কয়েকবার ফ্লোটিলার গাজামুখী জাহাজে হামলা বা বাধা দিয়েছে Israel. Zobayer Hossain, Independent News.